সামনের ছুটিতে কোথায় যাবেন ভাবছেন? চলে আসুন এই স্বপ্নের মহানগরীতে, কাটিয়ে যান বেশ কটা দিন। আজকে থাকছে আমাদের দেশের সবথেকে বড় মহানগরী মুম্বাই নিয়ে সম্পূর্ণ তথ্য। আরব সাগরের তীরে অবস্থিত এই মুম্বাই শহরে আপনারা কিভাবে আসবেন, থাকছে 6 নাইট 7 ডেজের একটি দারুণ tour plan. কোথায় কোথায় থেকে কিভাবে ঘুরবেন তার সম্পূর্ণ তথ্য, বা এই ট্যুরটি করতে কত খরচ হতে পারে থাকছে তারও তথ্য। এছাড়া থাকছে হোটেল, ড্রাইভার, গাড়ি সমস্ত তথ্য। তাই বন্ধুদের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সঙ্গে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আমি দেব আজ সমস্ত সঠিক তথ্য, তাই আমার ভিডিও দেখে বিভ্রান্ত হবার কোনো ভয় নেই, বরং পাবেন সঠিক গাইড। আমরা ফ্যামিলি নিয়ে ঘুরি, তাই আমার চ্যানেলে পাবেন সঠিকভাবে বাস্তবে যেভাবে ফ্যামিলি নিয়ে ঘোরা যায় তার সঠিক tour plan. প্রথমে জেনে নেওয়া যাক এই মুম্বাই শহরে আপনারা কিভাবে আসবেন। যদি ট্রেনে আসেন তাহলে আসতে হবে মুম্বাই সিএসএমটি রেলওয়ে স্টেশন, অর্থাৎ ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল রেলওয়ে স্টেশনে, অথবা আপনাকে আসতে হবে এলটিটি অর্থাৎ লোকমান্য তিলক রেলওয়ে স্টেশনে। মুম্বাই সিএসএমটি রেলওয়ে স্টেশনে আসার জন্য অনেক ট্রেন রয়েছে। প্রথম ট্রেনটি হলো 12262 Howrah CSMT Duronto Express. এটি হাওড়া ছাড়ে ভোর 5টা 45 মিনিটে। 26 ঘন্টা 30 মিনিটের জার্নিতে আপনারা পরের দিন সকাল 8টা 15 মিনিটে পৌঁছে যাবেন সিএসএমটি রেলওয়ে স্টেশন। এটি একটি ডাইনামিক ট্রেন, এর প্রাইস কখনো সেম থাকে না। ভাড়া থার্ড এসি 2900 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত ওঠানামা করে। তবে ট্রেনটি মুম্বাই সিএসএমটি রেলওয়ে স্টেশনে পৌঁছাতে অনেকটা লেট করে। আমরা এই ট্রেনটি করে পৌঁছে গিয়েছিলাম হাওড়া সিএসএমটি রেলওয়ে স্টেশনে। যদি আপনারা এই ট্রেনটির রিভিউ দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়া রয়েছে 12860 Gitanjali Express, 12810 Howrah CSMT mail, 12870 Howrah CSMT superfast express. এই তিনটি ট্রেনের ক্ষেত্রেই ভাড়া মোটামুটি একই রকম। স্লিপারের ক্ষেত্রে 780 টাকা, থার্ড এসি 2035 টাকা, সেকেন্ড এসি 2935 টাকা। এছাড়াও মুম্বাই লোকমান্য তিলক অর্থাৎ এলটিটি রেলওয়ে স্টেশন আসার জন্য বেশ কিছু ট্রেন রয়েছে। শালিমার থেকে রয়েছে 12152 সমরসতা এক্সপ্রেস, রয়েছে শালিমার এলটিটি এক্সপ্রেস। এছাড়া রয়েছে 12102 জ্ঞানেশ্বর এক্সপ্রেস, যা লোকমান্য তিলক পর্যন্ত আসছে মন্ডে, ওয়েনেসডে, থার্সডে, স্যাটারডে পর্যন্ত। অন স্ক্রিনের ট্রেনগুলির ভাড়াসহ ডিপার্চার এবং অ্যারাইভাল টাইম শেয়ার করা হলো, আপনারা দেখে নেবেন। আর বন্ধুরা, আপনারা যদি ফ্লাইটে আসতে চান তাহলে চলে আসতে পারেন ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর বন্ধুরা, এখান থেকে শুরু হবে আপনাদের ডে ওয়ান। মুম্বাই পৌঁছে প্রথম কাজ হবে হোটেল চেক ইন করা। মুম্বাই স্টেশনের কাছাকাছি অনেক বাজেট হোটেল আপনারা পেয়ে যাবেন। অটোকে বললে অটো আপনাদেরকে নিয়ে যাবে। মুম্বাই আমার দাদা থাকে, তাই আমরা আর মুম্বাই ছিলাম না, আমরা পৌঁছে গিয়েছিলাম পানভেল আমার দাদার ফ্ল্যাটে।
আপনারা মুম্বাই হোটেল চেক ইন করবেন এবং বিকালে আজকের দিনই পৌঁছে যাবেন হাজি আলী ভায়া ওরলি হাজি আলী সিলিং ব্রিজ দিয়ে। এই ব্রিজটির সৌন্দর্য দেখবার মতন। হাজি আলী দরগাহ হলো আরব সাগরের মধ্যে অবস্থিত 14 শতকের উপর নির্মিত একটি ইসলামিক আবাস। ভালো করে ঘুরে দেখে চলে আসুন মেরিন ড্রাইভে। সন্ধ্যায় মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখতে দেখতে আপনাদের ডে ওয়ানের সমাপ্তি ঘটবে। ডে 2, আজকে আপনারা মুম্বাই শহর সিটি ট্যুর বাসের মাধ্যমে বা কোনো গাড়ি ভাড়া করে দেখতে পারেন। সিটি ট্যুরের বাসে ঘুরলে পার হেড 250 টাকার বিনিময়ে আপনারা ঘুরে দেখতে পারবেন। কিন্তু অনেক জায়গা আছে যেখানে আপনারা নামতে পারবেন না। তাই আমার মনে হয় সিটি ট্যুর বাসের মাধ্যমে না ঘুরে একটা ছোট্ট গাড়ি করে নিন, তাহলে ফ্যামিলি নিয়ে ঘুরতে সুবিধা হবে। ডে 2-তে আপনারা ঘুরে দেখে নিন বাবুলনাথ টেম্পল। এই মন্দিরটি 1780 সালে নির্মিত। মুকেশ আম্বানি হাউস অ্যান্টেলিয়া, মহালক্ষ্মী ও স্বামীনারায়ণ টেম্পল, সিদ্ধি বিনায়ক মন্দির। 1801 সালে প্রতিষ্ঠিত এই মন্দিরটি শ্রী গণেশকে সমর্পিত। এরপর আপনারা চলে আসুন বান্দ্রার ব্যান্ড স্ট্যান্ডে, আর এখানে দেখে নিন একে একে। প্রথমেই দেখে নিন মাউন্ট মেরি চার্চ। এই চার্চটি বলিউডের বিভিন্ন শুটিংয়ের জন্য খ্যাত। সুন্দর এই চার্চটিকে দেখার জন্য কিছুটা সময় কিন্তু আপনাকে দিতেই হবে। চার্চটি দেখে যখন আপনারা এই রাস্তা বরাবর বান্দ্রা বিচের দিকে এগোবেন, তখন ঠিক এই মোড় থেকে ডান দিকে রয়েছে বিভিন্ন সেলিব্রিটিদের হাউস, আর বাঁ দিকে রয়েছে তাজ হোটেল। gateway of india র পাশেও রয়েছে একটি তাজ হোটেল, এটি হলো আরেকটি শাখা। সামনে দেখা যাচ্ছে তাজ হোটেল। এই তাজ হোটেলের সামনে দিয়ে আপনারা আস্তে আস্তে এগিয়ে যেতে পারেন এই রাস্তা দিয়ে সামনের দিকে। সামনে একটা ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে সমুদ্রের মধ্যে অবস্থিত ওরলি সিলিং ব্রিজকে দারুণভাবে দেখতে পাওয়া যায়। এরপর চলে আসুন বান্দ্রা বিচে। এই বিচের ন্যাচারাল সিনিক বিউটি খুব সুন্দর। এর ঠিক উল্টো দিকে রয়েছে সেলিব্রিটিদের বাড়ি। তবে একটা জিনিস খারাপ লাগলো, এই বিচটির পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। সেলিব্রিটিদের বাড়ির ঠিক উল্টো দিকে অবস্থিত এই বিচটির পরিষ্কার পরিচ্ছন্নতা আরও বেশি হওয়া উচিত ছিল। যাই হোক, এর ন্যাচারাল সিনিক বিউটি কিন্তু অত্যন্তই সুন্দর। এই বান্দ্রা বিচের উল্টো দিকেই এরপরে দেখে নিন শাহরুখ খানের বাড়ি মান্নাত। এরপর দেখে নিন ধীরুভাই আম্বানির বাড়ি। আর একটু সামনে এগোলে রয়েছে রেখার বাড়ি দ্য বাসেরা। রেখার বাড়ি ছাড়িয়ে আরেকটু সামনের দিকে এগোলেই আপনারা চলে আসতে পারেন এই সালমান খানের বাড়ির সামনে। আমাদের সামনেই সালমান খান গাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। সেলিব্রিটিদের বিভিন্ন হাউস দেখে আপনারা চলে আসুন এরপরে juhu beach. জুহু বিচের অসাধারণ সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে। এখানে রয়েছে বিভিন্ন বোট রাইড। আপনারা কিন্তু এই ধরনের বোট রাইডগুলো করতে পারেন এই জুহু বিচে। juhu beach বেশ দারুণ সুন্দর একটা বিচ। এই বিচে অনেকটা সময় কাটাতে আপনাদের কিন্তু ভালোই লাগবে। আমাদের কিন্তু বেশ দারুণ লেগেছিল এই বিচটিকে। বেশ সময় লাগবে বিচটিকে ভালো করে ঘুরে দেখার জন্য। আপনারা চেষ্টা করবেন পড়ন্ত বিকালে আসার। পড়ন্ত বিকালে আসতে পারলে এই বিচ থেকে সানসেট কিন্তু দারুণ দেখতে পাওয়া যায়।
বন্ধুরা, ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। juhu beach এর এখানে প্রচুর খাবারের স্টল রয়েছে। আপনারা এখানে মুম্বাইয়ের সকল পরিচিত খাবারগুলো টেস্ট করে ফিরে চলে আসুন হোটেলে। আজ আমাদের ভ্রমণের তৃতীয় দিন। আজকে আবার সকালে ব্রেকফাস্ট করে চলে আসুন ইন্ডিয়া গেট। প্রথমে দেখে নিন gateway of ইন্ডিয়ার উল্টো দিকে অবস্থিত কমলা নেহরু পার্ক। তারপর দেখুন কমলা নেহরু পার্কের মধ্যে অবস্থিত বুট হাউস। আর এই gateway of india থেকে 8.8 কিলোমিটার দূরে অবস্থিত। এরপরে দেখে নিন আপনারা এই হ্যাঙ্গিং গার্ডেন। এরপর আবার ফিরে আসুন gateway of ইন্ডিয়ার ঠিক সামনে। এবার আপনারা gateway of india ভালো করে ঘুরে দেখুন। সঙ্গে দেখুন পাশে অবস্থিত তাজ হোটেলকে এবং তার ঠিক পাশে অবস্থিত ওবেরয় হোটেলটিকে। এরপর gateway of ইন্ডিয়ার পাশ থেকে 260 টাকা দিয়ে টিকিট কেটে আপনারা চেপে বসুন লঞ্চে। লঞ্চ 1 ঘন্টা সমুদ্রের মধ্যে দিয়ে আপনাকে নিয়ে যাবে সমুদ্রের মধ্যে অবস্থিত একটি সুন্দর আইল্যান্ডে, elephanta cave. লঞ্চ থেকে নেমেই আপনারা এখানে এরকম টয় ট্রেন পাবেন। টয় ট্রেনে করে আপনারা পৌঁছে যেতে পারেন পাহাড়ের একদম পাদদেশে। এরকম রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে সোজা elephanta cave. Elephanta দ্বীপের এই কেভে বেশ কয়েকটি খাবারের শপ রয়েছে। আপনারা এখান থেকে কিন্তু দুপুরের লাঞ্চটা করতে পারেন। এলিফ্যান্টার মূল কেভে পৌঁছানোর সময় আপনাদের এরকম কিছু সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এরকম বড় বড় 120টা স্টেপ পার করে আপনারা এসে পৌঁছাবেন ঠিক elephanta cave এর সামনে। এখানে অনেকগুলি কেভ রয়েছে, 5 থেকে 7টি। আপনারা পরপর দেখে নিন এক এক করে সব কেভগুলি। তবে কেভগুলি ঘোরার জন্য আপনারা অবশ্যই একজন গাইড নিয়ে নিন। গাইড আপনাকে সমস্ত বিস্তারিতভাবে ডিটেলস বলে দেবে কিভাবে আপনারা কেভগুলো ঘুরবেন। সেক্ষেত্রে গাইড চার্জ পড়বে 700 থেকে 1000 টাকা। আমরা এখানে ছিলাম অনেকটা সময়। অনেকটা সময় কাটানোর পর এলিফ্যান্টা লেক থেকে ইন্ডিয়া গেট পৌঁছাতে আমাদের সন্ধ্যা পার হয়ে গিয়েছিল। কিন্তু সন্ধ্যার পরের এই অপূর্ব দৃশ্য দেখে মন ভরে গিয়েছিল। আলোর ছটায় ইন্ডিয়া গেট সহ তাজ হোটেল এবং ওবেরয় হোটেলকে এত সুন্দর লাগছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। অসাধারণ ছিল এই দৃশ্য। তৃতীয় দিনের শেষে অনেকে ট্রেন থাকে মুম্বাই থেকে ফেরার। যারা ফিরবেন তারা ট্রেনে করে বাড়ি ফিরে আসবেন, যারা থাকবেন তারা এখান থেকে হোটেলে ফিরে যাবেন। আবার এখান থেকে আপনারা পৌঁছে যেতে পারেন লোনাভালাতে। তো আমাদের ট্যুর কিন্তু এখানেই শেষ নয়। আমরা আগামীকাল অর্থাৎ আমাদের ট্যুরের ডে 4-এ আমরা পৌঁছে যাব lonavola. ডে 4-এ আজকে আমাদের গন্তব্য মুম্বাই থেকে প্রায় 83 কিলোমিটার দূরে অবস্থিত lonavola. Lonavola পুনে থেকে দূরত্ব 66 কিলোমিটার। মুম্বাই CSMT railway station থেকে এই lonavola রেলওয়ে স্টেশনে আসার জন্য সকালের দিকে বেশ কিছু এক্সপ্রেস ট্রেন রয়েছে। এই এক্সপ্রেস ট্রেনগুলির মধ্যে যে কোনো একটি ধরে আপনারা 2 ঘন্টা জার্নিতে পৌঁছে যেতে পারেন lonavola. Lonavola পৌঁছে আপনারা lonavola কীভাবে ঘুরে দেখবেন, ওয়ান নাইট স্টে করার প্রয়োজন আছে কিনা? Lonavola ওয়ান ডেতেই ঘুরে দেখা সম্ভব। সেক্ষেত্রে খুব সকালে ট্যুর শুরু করে ট্যুর শেষ করতে হবে সন্ধ্যায়। তাই যদি ফ্যামিলিতে ছোট বড় বয়স্ক সবাই থাকে তাহলে ওয়ান ডেতে lonavola দেখা কমপ্লিট করা খুব চাপের। তাই আমার মনে হয় ওয়ান নাইট স্টে করে উপভোগ করুন প্রকৃতির এই সৌন্দর্য ভরা হিল স্টেশন lonavola.
লোনাভালাতে যদি আপনারা ওয়ান নাইট স্টে করেন, সেক্ষেত্রে আপনারা লোনাভালার কোথায় থাকবেন? লোনাভালাতে বাস স্ট্যান্ডের কাছে থাকতে পারলেই ভালো, কারণ এখান থেকে সমস্ত গাড়ি পাওয়া যায়। বেশ কয়েকটি হোটেলের ডিটেলস দেওয়া হলো। ড্রিম হলিডেজ, এখানে রুম আপনারা 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। হোটেল স্বপ্নালোক, এখানেও রুম আপনারা 1500 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। হোটেল ড্রিমল্যান্ড, এখানে ট্যারিফ প্রায় 2000 টাকার কাছাকাছি। lonavola মেইন মার্কেট থেকে 2 মিনিট হাঁটা পথে অবস্থিত এই hotel Dreamland. Hill forest Lonavala, এখানে রুম আপনারা 1500 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। হিল ফরেস্ট হোটেলটির ওনারেরই আরেকটি হোটেল রাজ মোটেল, এখানে 1500 থেকে 2000 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। এই হোটেলটি lonavola মেইন মার্কেটের কাছেই অবস্থিত। হোটেল জেডি ভিলা, এখানেও আপনারা 1500 থেকে 2000 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। অন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বুক করতে পারবেন। হোটেল মন্টানা, এখানে আপনারা 2000 টাকার নিচে রুম পেয়ে যাবেন। lonavola এসে lonavola বাস স্ট্যান্ডের কাছাকাছি কোনো হোটেল নেবেন। এটাই lonavola মার্কেট এবং পাশেই রয়েছে রেলওয়ে স্টেশন। এখান থেকে আপনারা সাইট সিনের জন্য গাড়ি পেয়ে যাবেন। হোটেল চেক ইন করে আজকের দিনে পরপর দেখে নিন lonavola রেল স্টেশন থেকে প্রায় 7.5 কিলোমিটার দূরে অবস্থিত এই অমৃতাঞ্জন খান্ডালা ভিউ পয়েন্ট, যার চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ।
ये जो व्यू पॉइंट है ना, ये व्यू पॉइंट का नाम क्या है?
ये वाला अमृतांजन खंडाला।
ये वाला अमृतांजन खंडाला। এই তোলো ছবি।
এই ভিউ পয়েন্ট থেকে কিছু দূর এগিয়েই রয়েছে আরেকটি অসাধারণ ভিউ পয়েন্ট, যে ভিউ পয়েন্টের চারিদিকে রয়েছে অপূর্ব পাহাড়ি সৌন্দর্য। এরপর পরপর একে একে দেখে নিন। প্রথমেই দেখে নিন নারায়ণী ধাম, ভিতরে রয়েছে মা দুর্গার মূর্তি আর নারায়ণ মাতার মন্দির। মন্দিরটি বেশ সুন্দর, আপনাদের সকলেরই ভালো লাগবে। তারপর চলে আসুন রাজমাছি ভিউ পয়েন্ট, যেখান থেকে অসাধারণ সৌন্দর্য দেখতে পাওয়া যায়। তারপরে দেখুন রাজমাছি পার্ক, যেখান থেকে সামনের অসাধারণ ভিউ আপনারা চাক্ষুষ করতে পারেন। পাশেই অকজাই টেম্পল, যেখান থেকে অপূর্ব সুন্দর সানসেট দেখতে পাওয়া যায়। আবার আপনারা অকজাই টেম্পলের সানসেট না থেকে আপনারা চলে আসতে পারেন খান্ডালা ভিউ পয়েন্টের এই সানসেট পয়েন্টে। এখান থেকে অসাধারণ সুন্দর সানসেট দেখতে পাওয়া যায়। সানসেট দেখে আপনারা ফিরে চলুন হোটেলে। ডে 5-এ আপনারা সকালে ব্রেকফাস্ট করে গাড়ি বা অটো নিয়ে বেরিয়ে পড়ুন সাইট সিন করার জন্য এবং পরপর একে একে দেখে নিন। প্রথমেই দেখে নিন খান্ডালা লেক। মেইন রাস্তার ধারে অবস্থিত এই লেকটির প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে এর কাছে নিয়ে যেতে বাধ্য করবে। এই লেকের পাশ দিয়ে হাঁটার সময় অদ্ভুত ভালো লাগা এক হাওয়ার স্পর্শ এসে আপনার প্রাণকে জুড়িয়ে দেবে। lonavola আসলে এখানে আসতেই হবে। এখানেই রয়েছে I love Lonavala Khandala lake, যার সামনে আপনারা অনেক ছবি তুলতে পারেন। আমার lonavola ট্যুরের এই জায়গাটি ছিল অত্যন্ত ভালো লাগার একটি জায়গা, আপনাদের সবার ভালো লাগবে। খান্ডালা লেক দেখে চলে আসুন, অল্প দূরত্বেই রয়েছে ভুসি ড্যাম। বর্ষাকাল ব্যতিরেকে অন্য সময় এলে ভুসি ড্যামে ঠিক এরকমই দেখতে পাবেন। বর্ষাকালে কিন্তু এখানে সম্পূর্ণ জল থাকে। বর্ষাকালে এলে সামনের সিঁড়ি দিয়েও দেখতে পাবেন উপর থেকে জল নিচে নেমে আসছে, যার আকর্ষণে এখানে বর্ষাকালে পর্যটকদের ঢল নামে।
লেকটির কাছে এসে সামনের যে ন্যাচারাল বিউটি আপনারা দেখতে পাবেন তা এক কথায় অনবদ্য। সামনে সুবিস্তৃত লেক, তার ওপারে সুবিশাল বিস্তৃত পাহাড়। ভুসি ড্যাম পার করে অল্প দূরত্বেই রয়েছে lonavola লেক। সামনের যে রাস্তা রয়েছে সেই রাস্তার ঠিক ডান পাশটায় রয়েছে সুবিশাল lonavola লেক। এই মুহূর্তে লেকের জল খুব কম, তবে বর্ষাকাল আসলে সুবিশাল জল থাকে। lonavola লেক থেকে সোজা চলে আসুন টাইগার ভিউ পয়েন্টে। এই জায়গাটি হলো নেচার লাভারদের জন্য একটি দারুণ জায়গা, কারণ এখান থেকে সামনে যে সুবিস্তৃত পাহাড়ি সৌন্দর্য দেখতে পাওয়া যায় তা এক কথায় অবর্ণনীয়। এখানে পায়ে হেঁটে চারিদিকটা ঘুরে দেখতে বেশ ভালো লাগবে। এখানে ঘুরে দেখতে পারেন সামনে অবস্থিত লায়ন্স ভিউ পয়েন্ট। সেখান থেকেও সামনের ভিউটা অনেকটা টাইগার পয়েন্টের মতো একই রকম। যারা প্রকৃত নেচার লাভার্স তাদের কাছে এই জায়গাটি স্বর্গপুরী। স্বর্গের থেকেও কিছু কম মনে হচ্ছিল না এই লোনাভালার টাইগার্স ভিউ পয়েন্টটিকে। চারিদিকের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মন কেড়ে নেবার মতো ছিল। প্রতি বছর অগণিত পর্যটকদের ভিড় এই কারণেই এখানে হয়। অসাধারণ এর চারপাশের প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য। এখান থেকে সূর্যাস্ত কিন্তু দারুণ দেখতে পাওয়া যায়। তাই আপনারা আপনাদের দ্বিতীয় দিনের ট্যুরটি এখানেই শেষ করতে পারেন। তবে যদি আপনাদের হাতে সময় থাকে আপনারা দেখে নিতে পারেন ভাজে কেভ। ভাজে কেভ 300 থেকে 350 সিঁড়ি চড়ে উপরে উঠতে হয়, কিন্তু ওঠার পথের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ দেখতে পাবেন। উপরে উঠে দেখতে পাবেন প্রায় 29টি গুহা। 10 মিনিটের ট্রেকিং পথ সত্যি অসাধারণ। এখানে এন্ট্রি ফি রয়েছে 25 টাকা পার হেড। ভাজা কেভের কাছাকাছি ভাজে কেভের ঠিক উল্টো দিকে রয়েছে কালালা কেভ। আপনারা কালালা কেভ দেখেও কিন্তু আপনাদের lonavola ট্যুরটি শেষ করতে পারেন। যদি আপনাদের হাতে আরও ওয়ান নাইট স্টে করার সময় থাকে তাহলে আপনারা এখান থেকে পৌঁছে যেতে পারেন প্রায় 77 কিলোমিটার দূরে অবস্থিত alibag এ। আমাদের গন্তব্য প্রায় 106 কিলোমিটার দূরে অবস্থিত কাশিদ বিচ, যেটি alibag এর মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি বিচ। alibag থেকে 45 কিলোমিটার দূরে অবস্থিত Murud Janjira fort and beach. তারপরে চলে আসুন মুরুদ ফোর্ট থেকে 21 কিলোমিটার দূরে অবস্থিত কাশিদ বিচ, অসাধারণ সিনিক বিউটি। সেখান থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত চলে আসুন রেভেন্ডা বিচ অ্যান্ড ফোর্টে, যার সিনিক বিউটি সত্যি আপনাকে আকৃষ্ট করবে। অত্যন্ত সুন্দর এর সিনিক বিউটি। এখানকার এই সিনিক বিউটি আপনাকে গোয়ার কথা মনে করিয়ে দেবে, অত্যন্ত সুন্দর। ডে 6-এ আজকে আমাদের শেষ গন্তব্য নাগাঁও বিচ। পর্যটকদের ভিড় থেকে অনেকটা দূরে এই বিচটির প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত সুন্দর। এখানেও বেশ কিছু রাইড রয়েছে, আপনারা চাইলে চড়তে পারেন। আর সবার শেষে বিকালের দিকে আসার অন্যতম কারণ হলো এই সিনিক বিউটি। সুন্দর এই বীচটিতে যখন আমরা এসে পৌঁছালাম, বিচের উপর দেখতে পেলাম একঝাঁক অসংখ্য পাখি, যার সৌন্দর্য সত্যি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, এক কথায় অনবদ্য। এই সৌন্দর্য শুধু উপভোগ করা যায়।
তার সঙ্গে সূর্য এখন অস্তগামী। সত্যি এক অদ্ভুত মায়াবী পরিবেশ এই মুহূর্তে রয়েছে এই নাগাঁও বিচে। এই নাগাঁও বিচে যথেষ্ট পরিমাণ সময় কাটিয়ে আমাদের ডে 6-এর সমাপ্তি ঘটল। আমাদের ট্যুরের আজকে সপ্তম দিনে আপনারা ঘুরে দেখুন প্রথমে alibag বিচ। আলিবাগকে তার অসামান্য সৌন্দর্যের কারণে একে মিনি গোয়াও বলা হয়। এখানে রয়েছে শান্ত সমুদ্র সৈকত, প্রাচীন মন্দির ও ঐতিহাসিক দুর্গ। মুম্বাই সিএসএমটি থেকে alibag প্রায় বাই রোড 90 কিলোমিটার দূরে অবস্থিত। তাছাড়াও এখানে রয়েছে বেশ কিছু ওয়াটার স্পোর্টস এবং বিভিন্ন ধরনের রাইডস, যেমন আপনারা এখানে করতে পারেন jet skiing, bumper ride, banana boat, parasailing, ATV ride প্রভৃতি। মানে এখানে রয়েছে আপনার ভরপুর এনজয় করার বিভিন্ন জায়গা। তাছাড়া এই বিচের সামনেই রয়েছে সমুদ্রের মধ্যেই alibag ফোর্ট, যা কোলাবা ফোর্ট নামে পরিচিত। এখানে আপনারা বিচ থেকে সমুদ্রের মধ্যে ঘোড়ার গাড়ি করে পৌঁছে যেতে পারেন এই ফোর্টে। কিন্তু এক্ষেত্রে ঘোড়ার গাড়ি পুরো আপনাকে বুক করতে হবে। মোট 8 জন ঘোড়ার গাড়িতে উঠতে পারে, পার হেড 200 টাকা করে 1600 টাকা মোট গাড়ির ভাড়া, আপ ডাউন। ওখানে গিয়ে 1 ঘন্টা গাড়ি ওয়েট করবে, আপনারা 1 ঘন্টা ফোর্ট দেখার সময় পাবেন। তখন চলছিল ভাটা। ভাটার সময় আপনারা সমুদ্রের মধ্যে দিয়েই হেঁটে পৌঁছে যেতে পারবেন এই কোলাবা ফোর্টে, যে এক কথায় অসাধারণ অভিজ্ঞতা হবে। ঘোড়ার গাড়িতে না গিয়ে হেঁটে যাওয়াই ভালো। মজা করতে করতে পৌঁছে যেতে পারবেন এই ফোর্টে।
ও হে দূর মে alibag.
আপনারা এখন দেখতে পাচ্ছেন alibag সিটিটা এদিকে আছে। আমরা সমুদ্রের মধ্যে দিয়ে সবাইকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে আমরা সমুদ্রের মধ্যে দিয়ে বেরিয়ে এলাম। আমরা কোলাবা ফোর্টের দিকে, alibag ফোর্ট, যেটাকে পুরানো কোলাবা ফোর্ট বলা হয়। দেখুন এর scenery, oh my god, so beautiful.
অসাধারণ।
প্রায় 20 মিনিট ধরে হাঁটতে হাঁটতে আমরা অবশেষে উপস্থিত হলাম কোলাবা ফোর্টের ঠিক সামনে। সমুদ্রের মধ্যে সত্যি এক আশ্চর্যজনক এই দুর্গ। এই কোলাবা ফোর্টে প্রবেশ করার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। এখানে পার হেড টিকিটের মূল্য 25 টাকা। লেস দ্যান 10 ইয়ার্স বাচ্চাদের ক্ষেত্রে কোনো টিকিট মূল্য লাগে না। ফরেনার সিটিজেনের ক্ষেত্রে কিন্তু টিকিট মূল্য 300 টাকা পার হেড। টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে মূল ফোর্টে প্রবেশ করার দরজা রয়েছে। alibag ট্যুরে এসে alibag ট্যুরের প্রথম দিনেই কিন্তু আপনারা এই alibag বিচের সঙ্গে সঙ্গে এই ফোর্টটি খুব ভালো করে দেখে নেবেন।
হ্যাঁ।
কোলাবা ফোর্টের দেওয়ালগুলি প্রায় 25 ফুট উঁচু। উঁচু এই দুর্গের উপর থেকে চারিদিকে অসাধারণ ভিউ দেখতে পাওয়া যায়। আর এই দুর্গের ভিতরেই রয়েছে একটি মন্দির। আপনারা এই মন্দিরটিও ঘুরে দেখে নিন। সিদ্ধিবিনায়ক মন্দির নামে পরিচিত এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল 1759 সালে।
আপনারা alibag ঘুরতে এসে আলিবাগের কোথায় থাকবেন? আলিবাগে আপনারা থাকতে পারেন alibag বিচের ঠিক পাশে। সামনে রয়েছে alibag বিচ, তার ঠিক উল্টো দিকেই রয়েছে এই হোটেলগুলি। আমি কয়েকটা হোটেলের কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করছি অন স্ক্রিনে, আপনারা ফোন করে নেবেন। এই হোটেলগুলি alibag বিচের একদম পাশে অবস্থিত। রুম রেন্ট এখানে প্রায় 1500 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। alibag বিচ, কোলাবা ফোর্ট আর সিদ্ধিবিনায়ক মন্দির ভালো করে দেখে নিয়ে আপনারা মান্ডোয়া হয়ে ফেরি সার্ভিসের মাধ্যমে আপনারা gateway of india পৌঁছে যেতে পারেন, অথবা আপনারা পৌঁছে যেতে পারেন গাড়িতে করে মুম্বাই সিএসএমটি রেলওয়ে স্টেশন। আজই যদি আপনাদের মুম্বাই স্টেশন থেকে ট্রেন থাকে তাহলে আজকেই আপনারা ট্রেন ধরে ফিরে আসতে পারেন। তাহলে আমাদের এই মুম্বাই tour প্ল্যানটি কেমন ছিল একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। প্রথম দিন আপনারা মুম্বাই সিএসএমটি রেলওয়ে স্টেশনে পৌঁছে আপনার হোটেল চেক ইন করুন এবং ওই দিনই আপনারা ঘুরে দেখুন হাজিয়াল এবং মেরিন ড্রাইভ। ডে 2-তে আপনারা ঘুরে দেখুন বাবুলনাথ টেম্পল, মুকেশ আম্বানির হাউস, মা লক্ষ্মী ও স্বামীনারায়ণ মন্দির, সিদ্ধিবিনায়ক মন্দির। এরপর চলে আসুন ব্যান্ড স্ট্যান্ডে। সেখানে দেখুন প্রথমে মাউন্ট মেরি চার্চ, তারপরে ভালো করে ঘুরে দেখুন bandra beach. এরপরে বান্দ্রা বিচের ঠিক উল্টো দিকেই রয়েছে শাহরুখ খানের বাড়ি, ধীরুভাই আম্বানির বাড়ি, রেখার বাড়ি। তার থেকে একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন সালমান খানের বাড়ি। আর আজকের দিনে সর্বশেষে চলে আসুন বিকালের একটু আগে জুহু বিচে। জুহু বিচে এসে অসাধারণ একটি দিন কাটিয়ে যান। ডে 3-তে ভালো করে ঘুরে দেখুন gateway of ইন্ডিয়ার ঠিক উল্টো দিকে রয়েছে কমলা নেহেরু পার্ক। পার্কের ভিতরে রয়েছে বুট হাউস। পার্ক থেকে 8.8 কিলোমিটার দূরে রয়েছে হ্যাঙ্গিং গার্ডেন। তারপরে চলে আসুন gateway of india. ভালো করে ঘুরে দেখুন gateway of india, তার ঠিক উল্টো দিকে অবস্থিত তাজ হোটেল এবং ওবেরয় হোটেলকে। তারপর চলুন ওখান থেকে সমুদ্রের মধ্যে দিয়ে elephanta cave. Elephanta cave দর্শনের মাধ্যমে আপনাদের তৃতীয় দিনের সমাপ্তি ঘটবে। চতুর্থ দিনে মুম্বাই সিএসএমটি রেল স্টেশন থেকে সকালে কোনো ট্রেন ধরে চলে আসুন lonavola. lonavola এসে প্রথম হোটেল চেক ইন করুন, তারপর অটো অথবা গাড়ি নিয়ে বেরিয়ে দেখুন Amrutanjan Khandala view point, waterfall view point, Narayani Dham, Rajmachi view point, Rajmachi park, Waghjai temple, Khandala sunset view point. Day 5-এ আপনারা ব্রেকফাস্ট করে গাড়ি বা অটো নিয়ে ঘুরে দেখুন Khandala lake, Bhushi dam, Lonavala lake, tigers view point, lions view point, Bhaje cave, Karela cave. Day 6-এ আপনারা পৌঁছে যান আজকে alibag. 77 কিলোমিটার দূরে alibag পৌঁছে আপনারা দেখে নিন Murud Janjira fort, Kashid beach, Revdanda beach and fort, Nagaon beach. আজ ট্যুরের শেষ দিন, আজ ভালো করে দেখে নিন alibag বিচ, কোলাবা ফোর্ট, সিদ্ধিবিনায়ক মন্দির। দেখে নিয়ে আপনারা গাড়ি করে পৌঁছে যেতে পারেন সিএসএমটি অথবা ফেরি সার্ভিসের মাধ্যমে মান্ডোয়া থেকে আপনারা পৌঁছে যেতে পারেন gateway of india.
এই ট্যুরটি করতে মোট কত খরচ হতে পারে? আমার নিজের খরচের হিসাব আপনাদের সঙ্গে মিলবে না, কারণ আমি ছিলাম আমার দাদার ফ্ল্যাটে। তবুও পার হেড আনুমানিক একটা খরচের হিসাব আমি দিলাম। Train fare up down sleeper ক্লাসে আসলে পড়বে 1480 টাকা। mumbai hotel 3 নাইটসের জন্য 1500 টাকা করে 4500 টাকা, তাহলে পার হেড খরচ পড়বে 1500 টাকা। lonavola হোটেল 2 নাইটসের জন্য পড়বে মোট 3000 টাকা, তাহলে পার হেড খরচ হবে 1000 টাকা। alibag হোটেল এক নাইটের জন্য পড়বে 1500 টাকা, তাহলে পার হেড পড়বে 500 টাকা। 7 দিন খাওয়া দাওয়া খুব ভালো খেলে পার হেড পার ডে 700 টাকা করে মোট খরচ হবে 4900 টাকা। এক্সট্রা খরচ উইথ এন্ট্রি ফি সমস্ত ট্যুরের ক্ষেত্রে মোট পড়তে পারে 1200 টাকা। গাড়ি ভাড়া 6 দিন করতে হবে অ্যাপ্রক্স 2000 করে 12,000 টাকা, তাহলে পার হেড পড়বে 4000 টাকা। কোথাও কোনো দিন 2000-এর বেশি গাড়ি ভাড়া পড়বে, কোথাও বা কোনো দিন কম পড়বে। তাহলে বন্ধুরা, একজন মানুষের এই ট্যুরটি করতে মোট খরচ হতে পারে 14,580 টাকা। খরচটা আপনাদের ক্ষেত্রে 1-2 হাজার টাকা বাড়তেও পারে, আবার কমতেও পারে। বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বা আপনাদের যদি একটু উপকার এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।